হাই হাই রে, ধানটা কি হলো রে? ধান পড়ে শেষ, সব কিছু শেষ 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 শেষ। কি করবো? এই,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের এখানে হালকা ঝড় এবং বৃষ্টি হয়ে গেল। হয়ে যাওয়ার পর কৃষকের মনে কষ্ট। আসলে রহমতের বৃষ্টি অনেক দিন ধরে হয়নি, তারপরও আবার এইরকম হালকা ঝড়ের কারণে দেখুন আমাদের এই জায়গায় যেগুলো জিরা ধান আছিল আর কি, সেই ধানগুলো মোটামুটি পড়ে গেছে। আসলে দেখতে পাচ্ছেন এই লম্বা বিঘা পাঁচ ছয়েক এভাবে এই ধানগুলো পড়ে গেছে। এতে ফলন একটু কমে যাবে, এতে কৃষকের মনে অনেক কষ্ট। কৃষক আসলে যেদিকেই যাক যেদিকেই যাক কৃষকের কষ্ট আছেই। এই জন্য আমরা কৃষকরা অনেক কষ্ট পেয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আপনারা। অন্যদিকে এই কাটারি ধানগুলো কিন্তু সুন্দর আছে, কিন্তু জিরা ধান একটু ঝড় বাতাস এগুলো একটু কম সহ্য করতে পারে। ধানটির গোড়া একটু নরম, এই কারণে দেখতে পাচ্ছেন প্রায় এই লম্বা প্রায় পাঁচ বিঘা জমি এটা মাটির সাথে লেগে গেছে। আপনাদের আরো কিছু আমি দৃশ্য দেখাচ্ছি, দেখুন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কৃষক আসলে কোনো সোনার ফসল ফলার পরে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকের মনে আসলে কষ্টই আসে। যদি শুধু বৃষ্টি হতো তাহলে এই ধরনের ক্ষতির আশা হতো না। দেখুন পাশে ধান ভালো আছে, কিন্তু এই জমির ধানটা পড়ে গেছে। এটা জিরা ধান সেই জন্য পড়ে গেছে, কিন্তু কাটারি ধানগুলো কত সুন্দর হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই বিশেষ করে আমাদের এলাকায় এই কারণেই জিরা ধানের আবাদটা অনেক কমিয়ে গিয়েছে। আমাদের এখানে প্রায় একশো বিঘা যদি জমিতে ধান লাগানো হয়ে থাকে, সেখানে প্রায় দশ বিঘার মতো জিরা লাগা থাকে, নব্বই বিঘাই ধরে নেন যে কাঠারি লাগা আছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি এক অবস্থা। কৃষকের কষ্ট, অনেক কষ্টের ফলে এই ধান ফলাতে হয়, সেই ধানে আবার কতই না বিপদ।
দেখুন একবারই মাটির সাথে লাগিয়ে গেছে, এই কারণে এইগুলো ধানতে অনেক ফলন কমে যাবে। এই ধানগুলোতে অনেক ফলন কমে যাবে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টি আসার সময় হালকা করে এই ঝড়, এখানে মোটামুটি ভালোই ঝড় তুলেছিল, সেই ঝড়ের কারণে দেখুন কি অবস্থা। আপনাদের কি দেখাবো আমি, নিজেকেই খুব খারাপ লাগতেছে। আসলে কৃষকের দুঃখটা এরকমই, মন খারাপ কৃষক। দেখুন যাদের ধান পড়ে গেছে তারা আসলে মন খারাপ করে কিছু নাই, কারণ কৃষকরা এইভাবেই মেনে নিতে পারে সবকিছু, কারণ কৃষকের কষ্ট লাগিয়েই থাকে। অবশ্যই কৃষককে আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিয়ে, সাপোর্ট দিয়ে আগলে রাখুন, কারণ দেশে অনেক আন্দোলন হয়ে থাকে, কিন্তু কৃষকের আন্দোলন কখনো দেখেছেন কি? দেখেন আমাদের বাংলাদেশে, কারণ আমরা সবকিছু সয়ে নিতে পারি, আমরা সবকিছু সয়ে নিতে পারি, তারই একটি প্রমাণ এটি হচ্ছে। দেখুন এই জমিগুলোতে প্রায় দশ হাজারের উপর খরচ আছে, সেই জমিগুলোতে ধরে নেন যে আমরা এই পড়ে যাওয়ার কারণে অনেক লস হয়ে যাবে। লস স্বীকার করি আমাদের জীবন, কৃষকের জীবন এরকমই। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং ধানগুলো যেন আরো ভালোভাবে উঠে, কারণ আরো ঝড় বৃষ্টি যদি হয় তাহলে আরো বিপজ্জনক হয়ে যাবে। এই হচ্ছে আমাদের মাঠের অবস্থা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটি সবার কাছে শেয়ার দিয়ে এই কৃষকের দুঃখটা মুছে দিবেন।